দাজ্জালের মরন যেভাবে হবে। সম্মানিত দর্শক, আপনারা কি জানেন দাজ্জালের মরণ কিভাবে হবে? হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কোথায় হত্যা করবে? ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেত পাথরের তৈরি এক ফটকের নিচে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন এবং সেই গেটটি ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। আপনারা জানেন এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি আকাশ থেকে দুজন ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরে এক বিশাল মসজিদের মিনারে এসে নামবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে জানা যায় হযরত ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে। এই দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল শহরে প্রবেশ করবে। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র পৃথিবীতে তার ভয়াবহ ফিতনা ছড়িয়ে পড়বে। খুবই স্বল্প সংখ্যক ইমানদারেরা তার সেই ভয়াবহ ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সেই সময় দামেস্ক শহরে পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনার এর উপরে হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। জানা যায় সেই মসজিদটি আজ থেকে প্রায় 700 বছর আগেই তৈরি হয়ে গেছে। ঠিক সেই স্থানে যার বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে জানা যায়, সেখানে সমুদ্রের নিচে আগুন থাকবে আর সেই আগুনের নিচে পানি থাকবে। শুনতে অদ্ভুত মনে হলেও তা সত্যি। বন্ধুরা, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে এখন আগুন এবং উত্তপ্ত লাভা বের হচ্ছে। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায় তখন উত্তপ্ত আরব দেশগুলোতে শীতল বরফ জমতে শুরু করবে। আমরা দেখতে পাই গত 3 বছর ধরে সেটাই হচ্ছে। হাদিসে আরো আছে, দাজ্জালের আগমনে সেই সময় ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে। সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে আর সেই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধে লিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ফুরাত নদী প্রায় 95% শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের সেনাবাহিনী সে জায়গাটা ঘিরে রেখেছে। এর আগে ইমাম মাহাদি আত্মপ্রকাশ করবেন। তার নাম হবে মোহাম্মদ অথবা আহমদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি আল্লাহ রাসূলের বংশধরের মধ্যে থেকে জন্মগ্রহণ করবেন। ইমাম মাহাদি যেদিন আত্মপ্রকাশ করবেন সেদিনটি হবে শুক্রবার এবং মক্কায় 15 রমজানের দিন। আশ্চর্যের বিষয় হলো, গত 2010 সাল থেকে মক্কায় প্রতিটি 15 রমজান ছিল শুক্রবার এবং ক্যালেন্ডার দেখলে আমরা জানতে পারবো আগামী 2024 সাল পর্যন্ত প্রতিটি 15তম রমজান রোজা শুক্রবার হয়েছে। ইমাম মাহাদি আগমনের সময়কাল পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন হত্যাকারী বুঝতে পারবে না কি কারণে সে হত্যা করছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না কি কারণে তাকে হত্যা করা হচ্ছে। যে ধন সম্পদ নিয়ে যুগের পর যুগ ধরে মানুষের মাঝে মারামারি কাটাকাটি, সে সময় জমিন তার ভেতরের সমস্ত খনিজ সম্পদ ভূপৃষ্ঠে বের করে দেবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে আরও বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভস্থ স্বর্ণের টুকরা নিক্ষেপ করে দেবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সে সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তা তারা টের পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না জামানা নিকটবর্তী না হবে। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম হবে, একটা বছর মাসের সমান, আর মাস সপ্তাহের সমান, সপ্তাহ দিনের সমান। এটা মাহাদি ও ঈসা আলাইহিসসালাম আগমনের সময় ঘটবে। এই বিষয়টি দাজ্জালে বের হওয়ার সময় ঘটবে, আর দাজ্জালের আবির্ভাব এই দুজনের আগমনের সময় ঘটবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত তা আমাদেরকে কমেন্ট করে জানান। সেই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।